চট্টগ্রামের আইনজীবী, পুলিশ ও বিচারপ্রার্থীদের ওপর হামলা, ককটেল বিস্ফোরণ এবং গাড়ি ভাঙচুরের অভিযোগের পৃথক দুই মামলায় জামিন পেয়েছেন পঁয়ষট্টি আইনজীবী। এর মধ্যে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবী শুভাশিস শর্মাও রয়েছেন। আজ সোমবার দুপুরে অতিরিক্ত chief Chattogram metropolitan magistrate Sarkar Hasan Shahriar আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন আইনজীবীরা। শুনানি শেষে আদালত তাঁদের জামিন আবেদন মঞ্জুর করেন। গত বছরের ছাব্বিশ নভেম্বর খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলামের ভাই জানে আলম বাদী হয়ে একশো ষোলো জনের বিরুদ্ধে মামলা করেছিলেন। এর মধ্যে দশ জন আইনজীবী রয়েছে। এ ছাড়া পুলিশের ওপর হামলার আরেক মামলায় কিছু আইনজীবীকে আসামি করা হয়। সরকারি কৌঁসুলি রিয়াদ উদ্দিন প্রথম আলোকে বলেন, দুই মামলায় পঁয়ষট্টি আইনজীবী আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। রাষ্ট্রপক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয়। শুনানি শেষে আদালত জামিন আবেদন মঞ্জুর করেন। জামিন মঞ্জুর হওয়া আইনজীবীদের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীও রয়েছেন। এদিকে আইনজীবীর জামিন আবেদনের শুনানিকে কেন্দ্র করে আজ সকাল থেকে আদালতপাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা আদালত প্রাঙ্গণে সতর্ক পাহারায় ছিলেন। নগর পুলিশের অতিরিক্ত উপ-কমিশনার প্রসিকিউশন মফিজ উদ্দিন প্রথম আলোকে বলেন, আইনজীবীদের জামিন আবেদন শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে আদালতপাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। জামিন মঞ্জুর হওয়া মামলার আসামিদের অন্যতম চট্টগ্রাম আদালতের জ্যেষ্ঠ আইনজীবী ও মহানগর পূজা পরিষদের সাবেক সভাপতি চন্দন কুমার তালুকদার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চট্টগ্রামের সাধারণ সম্পাদক আইনজীবী নিতাই প্রসাদ ঘোষ, মহানগর পূজা পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আইনজীবী নিখিল কুমার নাথ, আইনজীবী চন্দন দাস, রুবেল পাল, সুমন আচার্য, আশীর্বাদ কুমার বিশ্বাস প্রমুখ। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, গত ছাব্বিশ নভেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে চট্টগ্রাম আদালতে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হন।